তোমার বাপের কও না, তোমার বাপের থেকে যে টাকাগুলো আমি পাই ওই টাকাগুলো আমার দেয় না কি লেগা? হ্যাঁ, কি লেগা দেয় না কও? তোমার বাপের কাছে আমার টাকা পড়া রয়েছে, এদিকে মাইশা আমার কাছে টাকা পয়সা পায়, আমি দোকানে মাল উঠাতে পারি না, মাইশা আমার বাইন্দা রাখতে চায় গাছের লগে। তুমি তোমার বাপের কাছ থেকে আমার টাকা কি লেগে আনতেছো না বুঝছা? হ্যাঁ, তোমার কি জামার লেগা মায়া লাগে না নাকি? তুমি কিসের টাকা পাও আমার আব্বুর কাছ থেকে? কিসের টাকা পাই মানে? ওই তোরা যখন বিয়ে করছিলাম তখন তোর বাপে কইছে না দুই লাখ টাকা দিব, দুই লাখ টাকার মধ্যে দেড় লাখ টাকা দিছে, আরো পঞ্চাশ হাজার টাকা তোর বাপের কাছে আমি পাই। ওই টাকা কবে দিব তোর বাপের যা জিগা, তোর বাপের এখনই ফোন দিয়ে জিগা। ওটা তো আমার বাপের যৌতুকের কথা করছিল, তোমারও তো দেড় লাখ টাকা দিচ্ছে, সাথে একটা গরুও দিছে, আবার কিসের টাকা চাও তুমি? কি করলি তুই? দেড় লাখ টাকা দিছে যৌতুক মানে? ওই আমি তোর বাপের কাছ থেকে টাকা চাইছিলাম, তোর বাপের কাছ থেকে আমি টাকা চাইছিলাম, তোর বাপে নিজে কইছে দুই লাখ টাকা দিব, তোর তার বাপে এখনো দিল না কে? আর গরুটা টাকা গরু দিয়ে আমাকে বাবু হয়েছে, পরে তোর বাপে দিছে, তোর মায়ের পুরা গ্রাম সরাইছে যে আমার নাতি হয়েছে দেখে আমি গরু দিয়ে গেলাম, তাহলে আবার পঞ্চাশ হাজার টাকা কেমনে কাইটা রাখলো? তোর বাপের যদি ফোন দিয়ে আজকে না কইছিস পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, তাহলে তোর ভাত আর আমার ঘরে নাই, তুই এটা মনে রাখিস। তো জামাইয়ের টাইম না বেন না, তুই বাপের টান টানস, যা বাপের বাইরে, বাইরে আমার বাসা থেকে বাইরে। তোমার বাসা মানে এটা আমারও বাসা, আমার বাপের দেড় লাখ টাকা দিছে, তোমার একার বাসা নাকি? কি করি তুই? তোর বাড়ি এটা, এই তোর বাড়ি, লাঠিটা কই কই তুই কই যাস? তোরে আমার ভাত আজকে কে খাওয়া? আড্ডি করে আজকে ভাঙ্গালাম। তুই তোর বাপের কাছ থেকে যদি আজকে টাকা নাই না দিছিস রে, তুই তুই যাবি কই? তুই দরজা লাগাই কই যাবি? তোর বাপের বাড়ি থেকে যদি পঞ্চাশ হাজার টাকা নাই এনে দিছ, তো তোরে আর আমি ভাত খাওয়াবো না, বুঝছস? তোরে আর আমি ভাত খাওয়াবো না। একটা গরু দিছে পঞ্চাশ হাজার টাকার বিনিময়, ওই গরু দিয়ে এক মাস পরে মরে গেছে। এ দোষ নাই তুই, এ দোষ নাই, সংসার করস আমার লগে, আবার বাপের বাড়ি টান টানস। শালি আমার যদি টাকা নাই না দিছস রে, তোর খবর আছে, মনে রাখিস, তোর খবর আছে। হ্যাঁ, বাপের থেকে টাকা চাইছিলাম রে, তোর বাপে কইছে কা দুই লাখ টাকা দিব, কইছে আমার পাওনা টাকা হয়ে গেছে, দেড় লাখ টাকা দিছে, আর পঞ্চাশ হাজার টাকা ভালোই ভালো দিয়ে দিতে কইস, করে দিলাম। আমার বাপে কোনো টাকা দিতে পারবো না, দিতে পারবো না আমার বাপে কোনো টাকা। হ্যালো আব্বু, ওই যে তুমি জামাইরা দুই লাখ টাকা যৌতুক দেওয়ার কথা ছিল, দেড় লাখ টাকা দিছো আর পঞ্চাশ হাজার টাকা দাও না, এর লেগে আমার কি মারাটা মারছে আজকে। তোমরা কবে টাকা দিবে এটা কও? আর এক মাস না বাবা, এক মাসের জীবনে অপেক্ষা করবো না, আমার মারতে মারতে মারার ফেলাবো। তোমরা যত দ্রুত সম্ভব পঞ্চাশ হাজার টাকা পাঠাও। আচ্ছা, তোমরা তোমাকে জামার লগে কথা কও। আচ্ছা।